My Traditional kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে my traditional কিচেনে এমন একটা জিনিস রান্না হতে চলেছে যেটা হয়তো আপনারা অনেকে খেয়েছেন কিংবা খাননি। আজকে দারুণ একটা জিনিস রান্না করব। চলুন আপনাদেরকে দেখাই যে কি রান্না করব আজকে। এই দেখেন, এটা হলো তিতির মুরগি বা পাখি, দুটোই বলা হয়, বা চীনা মুরগি। তো আজকে এই মুরগিটা রান্না করব। আপনারা আগে পরে এই মুরগি দেখেছেন? আমি তো আজকে ফার্স্ট টাইম খাবো। আজ থেকে 3-4 মাস আগে কৃষ্ণনগর গোহাট থেকে 4টে বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম 1500 টাকা দিয়ে। তো 3টে মারা গেছে আর একটা বেঁচে আছে, কিন্তু এটা রাতে গাছে ওঠে, খিচায় উঠতে চায় না। তাই ভাবলাম যে বন বিড়াল বা শিয়ালে খেয়ে নেবে, তার থেকে ভালো নিজেরাই খেয়ে নিই। তো আজকে ফার্স্ট টাইম খাবো, শুনেছি খুব স্বাদ এই মাংসের। তো আজকে রান্না বান্না করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এই দেখেন, এই দেখুন, এই গলার কাছে লোমগুলো কি সুন্দর কালার, বেগনি বেগনি, আর সারা গা দিয়ে কালো সাদা ফুটকা ফুটকা। আর মাথাটা দেখুন, মাথার উপরে এই দেখুন একটা টোপর আছে, একটা টোপর বলে। আর দেখুন কানের নতনি আছে, কেমন দেখতে। মুরগিটার ওজন প্রায় 1 কিলো হয়ে গেছে। তো এই মুরগিটাকে এখন কেটে নেব। এই দেখুন কেমন তেল হয়েছে মুরগিটার। আর দেখুন মেয়ে মুরগি ছিল, দেখুন ডিমের করে ছোট ছোট। মাংস রান্না করার জন্য মশলাটাকে এখন আলাদা আলাদা করে শিলে বেটে নেব।
মশলা বেটে রেডি করে নিয়েছি। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে কিছু আলু ভেজে নেব। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এই তেলে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ও তেজপাতা। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মাংসটাকে হালকা ভেজে নেব। মাংসটাকে যে হালকা ভেজে নিয়েছি। পাখির মাংস বা দেশি মুরগির মাংস যদি কোনো রকম গন্ধ থাকে তাহলে আগে থেকে একটু ভেজে নিলে সেই গন্ধটা কেটে যায়। ভাজা হয়ে গেছে। এখন বাটা মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা ও শুকনো লঙ্কা বাটা। মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3টে গোটা রসুন আর ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
মাংসটাকে দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আগে যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, তাই এখন আর আমি গরম মশলা গুঁড়ো দেবো না। এখন একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
নীলিমা ভাত হয়েছে মা, খিদে পাইছে আমার, ভাত দাও। টাইম 1টার বেশি বাজি গেছে, ভাত দিয়ে দাও।
এই যে, এই তো আমি এই দেখো ভাত বেড়ে তোমার জন্য আমি বসে আছি অনেকক্ষণ ধরে।
যা, সে আবার যাবো একটা গানে। ওরে বাবা, আসলে যেতে হবে বাবা। তোমার শ্বশুর আমি চলে যাই সকাল সকালে।
মাকে একটা রসুন দিলাম, হ্যাঁ গোটা রসুন।
দাও। মাংসটা খুব স্বাদ শুনেছি, কিন্তু এখনো খাইনি, আজকে খাবো, দেখি খেয়ে কেমন লাগে। বুঝলি, রান্নাটা হেভি টেস্ট হয়েছে, কি সুন্দর রান্না হয়েছে, না খালি বুঝতে পারছিস না।
তাই? হ্যাঁ তুমি খাও, তারপরে আমি খাবো।
হ্যাঁ, তোমরা তা খেয়ে দেখো কেমন টেস্ট।
তুমি যখন বলেছো ভালো হয়েছে তাহলে তো ভালো হয়েছে। কেমন টেস্ট মাংসটা,
রান্না তো খুব সুন্দর হয়েছে, এদিকে মাংসটা হেভি টেস্ট, টেস্টফুল মাংসটা।
তাই না? সবাই বলে, এখনো পর্যন্ত খাইনি, মা এই যে প্রথম খাচ্ছে।
হেভি টেস্ট,
মা বলছে যে হেভি টেস্ট মাংসের। মার খাওয়া হয়ে যায়, তারপরে আমি পরে খাবো। খাও তুমি।
খুব রান্না ভালো হয়েছে।
মাকে আর দু কুচি মাংস দিই।
আজকে খাবে না, হেভি টেস্টি মাংস জানিস, হেভি টেস্টি আর হেভি নরম।
হ্যাঁ,
আমার বাঁধানো দাঁত চাবিয়ে খেয়ে নিচ্ছি,
মায়ের দাঁত নেই, সামনের দাঁতগুলো বাঁধানো। মাংসটা খুব নরম, খুব সুন্দর খেতে পাচ্ছে তা সত্ত্বেও।
খুব সুন্দর রান্না।
তা আপনারাও বাড়িতে এইভাবে তিতির মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের মাংস। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।